বিসমিল্লাহির রহমানির রহিম। AssalamuAlaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে মেয়ের আবদার পূরণ করতে গিয়ে লাইফে এই প্রথমবার ডল কেক বানালাম। তো ডল কেকের জন্য আমি এখানে আগে শুকনো উপকরণগুলো নিয়ে একসাথে চেলে নিব। তো ডল কেকের জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপের মতন ময়দা, আর নিয়েছি দুই চা চামচ গুঁড়া দুধ, দিয়েছি অল্প একটু লবণ, চা চামচের মতো বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা। তো সবগুলো হচ্ছে একসাথে চেলে নিব আমি। তো এখন হচ্ছে এগুলো সবগুলো একসাথে মিশিয়ে একপাশে রেখে দিব। তো এখানে নিয়েছি আমি ডিমের সাদা অংশ, আর দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। তো এগুলোকে হচ্ছে এখন ভালো করে বিট করে নিব। তো চার থেকে পাঁচ মিনিট বিট করার পর দিয়ে দিলাম ডিমের কুসুমগুলো। তো ডিমের কুসুমগুলো দেওয়ার পর আবারও চার থেকে পাঁচ মিনিট বিট করে নিব। আমার এখানে ডিমগুলো বিট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যখন আমি একটা সংখ্যা লিখছি ওটা কিন্তু সাথে সাথে মিলে যাচ্ছে না। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল। তো এখানে হচ্ছে রান্নার তেলটা দেওয়ার পর দশ সেকেন্ডের মতো বিট করে নিলাম। আর এখন হচ্ছে শুকনো উপকরণগুলো দিব আর হচ্ছে আলতোভাবে মেশাতে থাকবো। তো অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেছিলেন আমি এই বেকিংটা কোথা থেকে শিখেছি। আসলে শুরুর দিকে কিন্তু আমি কিছুই জানতাম না, আর আমার কোনো প্রফেশনাল প্রশিক্ষণও ছিল না। আমি হচ্ছে বেকিংটা শিখেছি মূলত youtub থেকে আর হচ্ছে নিজের চেষ্টায়। কেক বানানোর শুরু থেকে এ পর্যন্ত আমি হচ্ছে অনেকগুলো কেক বানিয়েছি। আর এখন যে কেক শুধু জন্মদিনের প্রধান আকর্ষণ সেটা কিন্তু নয়, বর্তমানে যে কোনো পার্টিতে বা পারিবারিক অনুষ্ঠানে আর হচ্ছে উৎসবে খাবারের টেবিলে কেকটা কিন্তু দেখা যায়। আর এখন হচ্ছে ছোট থেকে বড় সবাই কিন্তু কেকটা খেতে পছন্দ করে। এই যে আপনারা দেখতে পেলেন আমি কেকের মিশ্রণটা রেডি করেছি। সেমভাবে হচ্ছে আমি আরও একটা কেকের ব্যাটার রেডি করেছিলাম, ওখানে শুধু একটা চামচ কোকো পাউডার দিয়েছি। আসলে সবগুলা যদি একসাথে দেখাতে যাই তখন কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তখন কিন্তু ধৈর্য সহকারে আপনারা আমার ভিডিওটা দেখবেন না।
তো আমার প্রিয় আপু এবং ভাইয়া, আন্টি এবং আঙ্কেল, আপনাদেরকে বলছি যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন প্লিজ ছোট করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকের মতো নতুন দেখছেন তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা তো অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার ডল কেকটা কিন্তু একটু বেশি কুক হয়ে গিয়েছে। এটা হচ্ছে চুলায় দিয়ে আমি অন্যদিকে কাজ করছিলাম। এই যে কেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদিন আগে বানিয়ে রাখতে হয়। আর আমি হচ্ছে আজকে বার্থডে, আজকে কেক বানালাম, আজকে ক্রিম করলাম আর আজকে ডিজাইন করলাম, তাই হচ্ছে এত তাড়াহুড়া করছি। তো আমি হচ্ছে এখানে টপিক্যাল ক্রিম নিয়েছি। তো টপিক্যাল ক্রিমটা বিট করে আমি হচ্ছে এখন ক্রিম রেডি করব। তো আমার হচ্ছে এখানে তিনটা কেক, নিচে হচ্ছে দুইটা লেয়ার থাকবে আর উপরে হচ্ছে ডল কেকটি থাকবে। তো সবগুলোর জন্য হচ্ছে আমি এখানে বেশি করে ক্রিম নিয়ে নিয়েছি। আর হচ্ছে কারেন্টেরও বিশ্বাস নেই যে কখন চলে যায়। তো এইদিকে হচ্ছে আমার হাতে একদমই সময় ছিল না, যার কারণে হচ্ছে আমি এত তাড়াহুড়া করছি। একদিনে যেহেতু সব কিছু করছি তাড়াহুড়ো তো অবশ্যই হবে। আসলে এভাবে যে কেক বানাবো, বার্থডে করব, এটা কিন্তু কোনো ডিসিশন ছিল না। এটা হচ্ছে হঠাৎ করে তার বাবা ডিসিশন নিয়ে নেয় যে বার্থডে করবে। তো এখন হচ্ছে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি আর আমার ভাগিনী আমাকে এখানে হেল্প করছিল। সে বলছিল মামি তোমার যেহেতু একটু খারাপ লাগছে ক্রিমটা আমি করি।
এই যে ডলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার কেনা হয়নি, এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবীদের খেলার পুতুল। আমি হচ্ছে এটা দিয়ে ডল কেক বানিয়ে নিলাম। আর হয়তো অনেকে বলবেন আপুটা অনেক কিপটা, ডলের কেকের জন্য একটা ডলও কিনতে পারেনি। আসলে সেটা কিন্তু নয়, আমি কিন্তু আপনাদের ভাইয়াকে দোকানে পাঠিয়েছিলাম, উনি কিন্তু সেই ডল কেকের ডল ডলগুলো কিন্তু পায়নি। আর যার কারণে হচ্ছে আমার হাতে সময় ছিল না, আমি কিন্তু বাহিরে যাওয়ার সম্ভব হয়নি। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকটা দেখতে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর যারা যারা বার্থডের ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।